শরীরের থেকে মনটা ভীষণ ভালো। তো কি কারণে ভালো?
কি হাসবে?
লোকে
ঘূর্ণি উড়ানো দেখছিস? হ্যাঁ হ্যাঁ, ঘূর্ণি উড়ানো দেখছিস?
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita, Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকে শরীরের থেকে মনটা ভীষণ ভালো। তো কি কারণে ভালো, থাম্বনেল টাইটেল দেখে একটু হলেও বুঝতে পারছো। তো এখন হচ্ছে সকাল নটা বাজে। আজকের video টা আমি এখান থেকে শুরু করছি। তো আজকের video টা একটু বক বক করেই শুরু করলাম, ঠিক আছে? কারণ আজকে আমার শরীরটার থেকে মনটা ভীষণ ভালো। কি কারণে ভালো বুঝতেই পারছো। তো এতদিন বাদে একটু বৃষ্টির মুখ দেখা যাচ্ছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শরীরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। তো মানে কি বলবো, আজ কটা মাস, মানে দুটো তিনটে মাস, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাস পড়ে গেছে, তবুও গরম কমছে না। তো গরমে তোমাদের মানে গরমে আমি এত পরিমাণে কষ্ট পেয়েছি, আজকে একটু ভালো লাগছে, মানে অন্য দিনের তুলনায় আজকে তো একটু ওয়েদারটা ঠান্ডা আছে, তো আজকে একটু ভালো লাগছে, ঠিক আছে? তো কেউ video টা স্কিপ করবে না, তো চলো video টা শুরু করা যাক। খেজুর প্রায় শেষ হয়ে এসেছে, কয়েকটা আছে, তাও দু তিন দিন চলবে। বেশি তো খাওয়া যায় না, ওই দু পাঁচটা করে খেতে হয়। আর এদিকে মা আজকে সকাল সকাল কত কিছু রান্না করেছে দেখো। এই যে ছোট মাছ নিয়েছে, মাছগুলো কুটে বেছে ধুয়ে রেখেছে। ওইটা হচ্ছে পটলের শাক রান্না করেছে, আর এটা হচ্ছে বাবা হচ্ছে কচুর পাতা বেটেছে, ঠিক আছে? কেমন খেতে হয়েছে জানি না, তো বাবা বললো খুব টেস্টি হয়েছে। আর এই যে সিদ্ধ ভাত রান্না করেছে, আর এদিকে দেখো মোচার হচ্ছে বড়া ভাজা, সেই টেস্টি হয়েছে। তো এই হচ্ছে সকালের খাবার আজকে। আর এদিকে দেখো আমাদের গাছের কাঁঠাল একটা পেকে গেছিলো, তাই মা আর কি পেরে নিয়ে এসেছে। তো মা কালকে রাত্রে খেয়েছে, তো আমাকে খাওয়ার জন্য সাজছিল। তো গরমের মধ্যে কাঁঠাল আমি অতটা অতটা ভালোবাসি না, তবু ভালো। তো তারপরে দেখো আমি খাবার নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, আর বাবা ওই যে সকালে বললাম কচু কচুর পাতা বাটা করেছিল, সেই কচুর পাতা বাটা, আর মা হচ্ছে মোচার বড়া ভাজা করেছিল, তাই নিয়েছি। তো সকালবেলা থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, তো এই যে বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, ঠিক আছে? তো বৃষ্টি হলে যদি একটু ওয়েদারটা ঠান্ডা হয় আর কি। খাওয়া দাওয়া করে এইমাত্র উঠলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মেঘ আর বৃষ্টি হওয়া দেখে যতটা না খুশি হয়েছিলাম, তার থেকে এখন অনেক বেশি মানে কষ্ট পাচ্ছি, মন খারাপ হচ্ছে, ঠিক আছে? যা বীভৎস গরম পড়েছে, মানে কি বলবো।
তারপরে আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, দু মাস হয়ে গেল, ঠিক আছে, দু মাস হতে আর বাকি নেই। তো থাকলে আমার এত কষ্ট হতো না, কারণ নিজের কেয়ার নিজেকে নিতে হচ্ছে। তারপরে মা বাবা কেয়ার নেওয়া বলতে আমি যখন যা খেতে চাই, যখন যা মানে খেতে ভালো লাগে, সবটা আমার মানে হাতের কাছে মুখের কাছে এগিয়ে দেয়, ঠিক আছে। কোনো কিছু খেতে ইচ্ছা করলে বাবা এনে দেয়, দাদু এনে দেয়। তারপরে রান্না বান্নার দিক থেকে কোনো কিছু খেতে ইচ্ছে করলে মা সেটা সঙ্গে সঙ্গে কিংবা সেদিনই রান্না বান্না করে দেয়। এসব না অসুবিধা হচ্ছে না, কিন্তু নিজের শরীরের প্রতি কেয়ার আমি নিজে নিতে গিয়ে আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে, আর এই গরমে বেশি কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমাদের দাদা ভাই বাড়ি থেকে বেরিয়েছে কেবল দু মাস হচ্ছে, এখনও মিনিমাম ছ মাস, মিনিমাম এখনও ছ মাস পরে তোমাদের দাদা ভাই বাড়ি আসবে, ঠিক আছে। তো কি বলবো আর, গরমে তো পুরো পাগল হয়ে যাচ্ছি, পাখা দিয়ে হাওয়া। তো আজকে সারাটা দিনই সেই সকালবেলা থেকে মেঘলা মেঘলা আকাশ, তো সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান করেছি। আর স্নান করে যে মায়ের একটা শাড়ি পরেছি কয়েকটা video শ্যুট করার জন্য। তো এটা আমি ভেবে নিয়েছি যে আমার সেই ছোটোবেলা থেকে লড়াই করে আসছি, এখনও করে যেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো ভীষণ গরম পড়ছে, মাথায় একটু তেল নেওয়া আছে, আর চুলগুলো ভেজা, ঘেমে চুমে একদম একাকার হয়ে গেছি। তো
ঘূর্ণি উড়ানো দেখছিস? এই হ্যাঁ, ঘূর্ণি উড়ানো দেখছিস?
হয়
হ্যাঁ, এই তোর তো কোনো কাজ নেই, খালি খাওয়া আর ঘুমানো আর খিদে লাগলে ম্যামা করা।
উড়া উড়া কি হুম
হুম, ধ্যাৎ, পাজি গুদা করে।
হুম ঠিক আছে, দেখ তোর মোবাইলের দিক তাকাচ্ছে কেন। দা এই দা, ও ভয় পাচ্ছে তোর।
আমার দিকে ভয় পায়, আমার দিকে ভয় পায়।
ঠিক আছে। হুম
আমি ওরে ঠেঙান দিই, সেই জন্য ভয় পাই।
আসো আসো, কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? পেটটা খোলা হয়েছে মনে হচ্ছে ছেলে পেলে হবে। হুম শুয়ে থেকে শুধু
পেট ভাষায় শুয়ে থাকে শুধু, পেট ভাষায় শুয়ে থাকে। এই তোর অত ভয় কেন রে? হ্যাঁ, হুম হুম, তো ভয় কেন?
খুব ভয়।
খালি আমার দিকে ভয় পাস তুই।
কি দেখতেছি রে ও ওই দিকে তাকাইয়ে।
হুম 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 হুম।
হুম কামড় দেবে কিছু বলে ভয় তো কামড় দিয়ে নেমে যাবে। কে আছে কে?
তারপরে এই যে মা স্নান টান করে দেখো, আমার মা সারাটা দিন মানে দুটো পা এক জায়গায় করার টাইম নেই তার। এইমাত্র স্নান করে আসলো, এসেই দেখো আবার এখানে কয়েকটা বেগুন আছে, তো সেই বেগুনগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছে ছাগলকে দেবে বলে। মানে আমাদের বাড়িতে যতগুলো ছাগল আছে তাদেরকে সবজি কেটে দিলে এরকম ছোট ছোট করে কেটে দেয়।
কোথায় যাচ্ছ সেজে গুজে?
নষ্ট হয়ে গেল।
আমার মারে তাই বলছি, সবাই কি সুন্দর একা একা বাজারে যায়, তুমি জীবনে গেলে না।
আমার মারে বলছি।
তো মা ওই যে ওইদিকে ছাগলের জন্য সবজি কাটছে ছোট্ট ছোট্ট করে। আর বিকালের ওয়েদারটা বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সারাদিনটা আজকে মেঘলা মেঘলা গেছে, সকালবেলার দিকে তো প্রচণ্ড গরম পড়েছে, তো এখনের ওয়েদারটা বেশ সুন্দর। তো ওই যে আমাদের বাড়ি, বাড়ির সঙ্গে উঠোন দেখতে পাচ্ছ, আর এই যে রাস্তা, মেন রাস্তা, ঠিক আছে।
বললাম না আমার মায়ের কাজের শেষ নেই, আর দুটো পা এক জায়গায় কখনো মানে থাকে না। তো কিছুক্ষণ আগে হচ্ছে বেগুন কেটে দিল, এখন আবার দেখো বিচুলির সঙ্গে আটা মেখে দিচ্ছে। এইগুলো সব হচ্ছে ছাগলে খেয়ে নেবে। তো তারপরে এই যে সন্ধ্যা দিয়ে আমি এই যে দুটো আম নিয়ে বসে পড়েছি, না খেলে আবার নষ্ট হয়ে যাবে। তো মা বলছে তুই কেটে খা, আমাকে দিতে হবে না। আমি বলছি না, আমি কি একা খাওয়ার জন্য কাটছি নাকি? তো আমগুলো পুরো গাছ পাকা একদম হলুদ হয়ে গেছে পেকে, দেখো কত সুন্দর আমগুলো। আর একটা কথা জানো তো, কিছু কিছু মানুষ আছে নিজেদের চরকায় তেল দেয় না, অন্যের চরকায় তেল দিতে আসে। এটুকু ভাবে না যে নিজেদের চরকায় তেল না দিলে নিজেদের মানে চরকাটায় আর কি জং ধরে যাবে, সেটা কখনো ভাবে না। মানে নিজের চরকা রেখে লোকের চরকায় তেল দিতে আসে। আমার অবস্থাও হয়েছে সেরকমই। তো আমার মানে কি বলবো, ভীষণ আকারে রাগ হয়, কিছু বলতে পারি না। তবে আর না, অনেক হয়েছে, অনেক চুপ করে থেকে অনেকের অনেক রকম কথা শুনেছি, কিন্তু আর আমি শুনতে পারছি না। ধৈর্যের একটা মানে বাঁধ আছে, ঠিক আছে। তো আমগুলো কেটে এই যে আমি এখন থালা নিয়ে খাটের উপরে বসে রয়েছি, বসে খাচ্ছি আর হচ্ছে টিভি দেখছি। আর ওদিকে মাকে দুটো দিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, তো ভাবলাম ভাত খাওয়ার আগেই আমটা খাই, না হলে আর খাওয়া হবে না। তো চলো আজকের video টা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই কমেন্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো।